এই দেখুন আমরা বেরিয়ে পড়েছি সকালে সকালে চারিদিকে ঘোরার জন্য। আমাদের এখানে পুরীতে এসে যেখানে যেখানে যাওয়ার কথায় অবশ্যই যাব, তাই না? এত কষ্ট করে আমরা এসেছি, তার জন্য সকালে সকালে আমরা রেডি হয়ে একদম বাসে বসে পড়েছি, এসি বাসে। তো আমরা বাস বুকিং করা হয়েছিল চারিদিকে ঘোরার জন্য। এই দেখুন এইখানে আগে চলে এসেছি আমরা, তার আগে প্রথমবার এইখানে দেখুন, এখানে গোল্ডেন ইস্ট কি বলে, একটা গোল্ডেন বলে। তো এখানে সমুদ্রের পাশে এইখানে আমরা তো সেইভাবে কিছু বুঝতেই পারলাম না, কিন্তু গোল্ডেন বলে কিছু একটা আছে বলে, তার জন্য এখানে একটা পক্ষতে কিন্তু সেই হিসাবে মাঘ মাসের পূর্ণিমাতে এর মধ্যে কিছু একটা বড় কিছু আছে। তো দেখুন সমুদ্র পাশে আমরা এসেছি সকালে সকালে, সবাই একটু দর্শন করে নিন। অনেক জায়গা ঘুরিয়েছি কিন্তু এত ভিডিও আমি দিইনি, অল্প করে ভিডিও দিয়েছি। এখানে আর এক জায়গায় এসেছি দেখুন, তার জন্য সব কিছু দোকানপাট সব শেয়ার করছি অল্প করে। পুরো ভিডিওটা আমি কিন্তু দিতে পারছি না, যেহেতু অনেক বড় হয়ে যাবে, আপনাদের বোর লাগবে, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু শেয়ার করছি না। খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? দেখুন দুপাশে আমার বকবক না শুনে কিন্তু পুরোটাই দেখুন আর এনজয় করুন। যেহেতু আপনারা দূর থেকে হলেও আপনারা দর্শন করুন, এই জিনিসগুলোকে আমরা পাই না। এই যে পুরনো মন্দির, এই মন্দির অনেকে দেখে কিন্তু চিনতে পারবেন যারা যারা এসেছেন বা দেখেছেন, আর যারা আসেননি এইখানে সেই যে ঘড়ি, যদি আপনারা দেখে চিনতে পারবেন অবশ্যই বলবেন। অনেক পুরনো মন্দির, সবাই দর্শন করুন, কিন্তু সবাই দর্শন করুন। এখানে ভেতরে কিন্তু আমাদের যেতে দেয়নি, মন্দিরকে টাচ করতেও দেয়নি, কাউকে টাচ করতেও দেয়নি মন্দিরকে। দেখুন সবাই দর্শন করুন, অনেক পুরনো অনেক স্মৃতি। এর নাম কি কোণার্কা মন্দির। তো আপনারা সবাই দয়া করে একটু এখানে দূর থেকে প্রণাম করে নিন। দেখুন দূর থেকে সবাই দেখছে, কাউকে কিন্তু এখানে টাচ করতে দিচ্ছে না। আর পুরো বাইরে এরিয়াটা অনেক বড়। দেখুন আমি কিন্তু যতটা পারছি আপনাদেরকে বলতে এ করছি না। দেখুন অনেক দূর থেকে আমরা সবাই দেখেছি। এই দেখুন অবশ্যই দেখে এখানে চিনতে পারবেন। এখানে কিন্তু অনেক কিছু আমাদের বলে বুঝিয়েছেন, বেশ শুনে ভালো লাগলো, কিচ্ছু জানতাম না তার জন্য। হুম তারপরে সেই জন্য এখানে দেখুন আপনাদেরকে একটু দর্শন করালাম। আর এই যে অনেক পুরনো মন্দির, অনেক পুরনো মন্দির, এইখানে কিন্তু অনেক কিছু নাম করা আছে যেগুলো আমি কিছুই জানি না। আর সব জায়গাতে কিন্তু ইংলিশে উড়িয়াতে নাম লেখা ছিল। এই দেখুন অবশ্যই দেখে কিন্তু চিনতে পারবেন। এখানে হাজার হাজার লোক আসছেন দর্শন করছে দেখার জন্য। তো এখানে সব গাড়ি আলাদা আলাদা, সবাই যে যার একজনের একজনের করে আলাদা করে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন, তাই না?
দূর থেকে হলেও, অনেক দূর থেকে হলেও আপনারা কিন্তু দর্শন করুন। আপনাদের জন্যই আমি যতটা চেষ্টা করেছি নিয়েছি। তো দেখুন এখানে আমরা সব ফটো তুলছিলাম, সব কিছু টাইমিং দেওয়া আছে, কোথায় গেলে কত ঘন্টা থাকতে হবে, কত মিনিট থাকতে হবে, ওই ভেবে সব জায়গায় টাইমিং দেওয়া আছে। প্রচুর গরম, প্রচুর রোদের মধ্যেও সবাই কিন্তু এসেছেন ঘুরতে। কারণ আমি ভেবেছিলাম যে এইটা যদি সবাই দর্শন করতে পারেন অবশ্যই সবাই পুণ্য হবে, তাই না? তো দেখুন আমরা সবাই মিলে এখানে ফটো খিঁচছি, সবাইকে টাইমিং দেওয়া আছে, সবাই বাস করে আসছে। দেখুন খুব সুন্দর। এর বারে মে অনেক কিছু বলেছেন। এখানে আরও পাশে মন্দির, যে কোনো মানে সব জায়গাতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতেই পারা যাবে না। এখানে এলিফ্যান্ট আছে পিছনেই দেখুন, এখানে উত্তর দিক করে কিছু আছে, অনেক কিছু আছে। এর বারে মে অনেক বলেছেন, যেটা আমি সবটা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তারপরে চলে এলাম আর এক জায়গায়তে। দেখুন এইখানে দেখুন, এইখানে হলো সেই আদিম যুগে, পুরনো যুগে যেমন ইতিহাসে আমরা পড়েছি, ইতিহাসে দেখুন একদম সেম। অবশ্যই সবাই একটু দেখুন। আমি তো দূর থেকে ভিডিওটা করেছি, যেমনই মনে হচ্ছে ভাঙা, কিন্তু ভাঙা না, পাথরগুলো ঘুরিয়ে একদম এইরকম হয়ে গেছে। এত কাছ থেকে গিয়ে আমরা দেখেছি, এত সুন্দর দেখতে, মানে এই দৃশ্য মনে হয় কোনো সময় আমরা দেখতে পাই না, ইতিহাসের ব্যাপার। তো দেখুন এখানে আমরা উঠে উঠে অনেকটা উঁচু, তারপরেও সবাই কিন্তু এই গরমে হলেও সবাই কষ্ট করে যাচ্ছে দেখার জন্য, তাই না? আমরা তো অনেক কষ্ট করে এসেছি দেখার জন্য। তো দেখুন এখানে এই দেখুন আমার মেয়েরাও অনেক কষ্ট করে উপরে, আমরা এখন উপরে চড়ছি কিন্তু অনেকটা উপরে এসেছি। দেখুন এই জিনিসটাকে কাছে যদি দেখবেন তাহলে কিন্তু মন প্রাণ শান্তি হয়ে যাবে বন্ধুরা। আমাদের কিন্তু দূর থেকে যতটা মনে হচ্ছিল, তারপরে দেখার পরে সত্যি মন একদম জুড়ে গেছে। তারপরে আশেপাশে একটু আমি দেখিয়ে দিচ্ছিলাম, পুরো ভিডিও এখনও দিইনি বন্ধুরা। আশা করি আমরা সব ভিডিও সব দিন দিই, কিন্তু এইসব ভিডিও আমরা কিন্তু সব দিন দিতে পারবো না, তাই না? তাই আশা করি সবাই ভিডিওটাকে স্কিপ না করে দেখবেন। দেখুন পুরো পাথরগুলো মনে হচ্ছে যেইভাবে না, ওর মধ্যে কত সুন্দর ঘোপা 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 করে আছে, সেই আগের যুগের মানুষরা সব থাকতেন, এখনও সেই স্মৃতি আছে, সেই স্মৃতি দেখার জন্য সবাই যাচ্ছে। আর এখানে দেখুন বানরের কী অবস্থা, এখানে এই দেখুন সবাই খেতে দিচ্ছেন, আর কত সুন্দর। এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছেন, খাবার দিয়েছেন, বিস্কিট খাচ্ছে, সবাই বাদাম দিচ্ছে, কলা দিচ্ছে, বেশ ভালো, কিন্তু কাউকে কিছুই পরিশান করায় না, খুব সুন্দরভাবে ওরা খেতে চায় আর সবাই কাঁধে কাঁধে ঘুরে বেড়ায়, খুব ভালো লাগে। তো দেখুন এখানেও সেই অনেকটা বড় জায়গা, আর পুরোটা ভিডিও বর্তমানে আমার কাছে আরও আছে, আশা করি আপনাদের দেব, আপনারা দেখবেন আশা করি। এই দেখুন ঘোপার ভেতরগুলো খালি দেখুন, ভিডিওর মাধ্যমে যতটা মনে হচ্ছে কিন্তু দেখে কিন্তু সত্যিকারে মন প্রাণ জুড়ে যাবে। সবাই অনেক কষ্ট করে এর উপরে উঠে এসেছে, দেখেছেন? আশা করি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই কদিন পুরীর ভিডিও থাকলে অবশ্যই স্কিপ না করে বন্ধুরা আমার অনুরোধ থাকলো সবাই কিন্তু ভিডিওগুলো দেখুন, কারণ এই ভিডিওগুলো আমরা প্রত্যেক দিন দেখতে পারবো না। তার জন্য আপনাদের দেখানোর জন্য আমি এত গরমেও আপনাদের জন্য ভিডিওগুলো কিন্তু শ্যুট করেছি। সব জায়গাতে কিন্তু মোবাইল রাখার নেই। দেখুন এইখানে পিউ বসে পড়েছে, খুব গরম রোদ, বাইরে প্রচুর রোদ, মোবাইলে মনে হয় না। এই দেখুন কত সুন্দর এই ঘোপাগুলোকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? দেখুন বন্ধুরা সবাই ভালো থাকুন।